ঢাকা শহর ধুলোয় মিশে যাবে ভূমিকম্পের জন্য। বাংলাদেশের ভূপৃষ্ঠে মাটির নিচে একটি দানব ঘুমিয়ে আছে, যে কোনো সময়ে সজাগ হতে পারে এবং সজাগ হয়ে ঢাকা শহর পুরো ধ্বংস করে দেবে। চলুন আমরা একটু জানি যে ঢাকা শহরে যদি একটা 7 মাত্রার ভূমিকম্প হয় তাহলে কীরকম ক্ষয়ক্ষতি হবে। ঢাকা শহরে যদি একটি 7 মাত্রার ভূমিকম্প হয় তাহলে প্রায় অনুমান করা হচ্ছে প্রায় 78,000 বিল্ডিং ধসে পড়বে এবং প্রায় 50,000 মানুষ মারা যাবে। এটা হচ্ছে প্রাথমিক ধারণা, এর থেকে বেশি, এর থেকে অনেক অনেক বেশি হবে। যে হচ্ছে মৃত্যু সংখ্যা, তারপরে হচ্ছে আপনার যে আমরা যদি একটু পুরান ঢাকার দিকে তাকাই তাহলে আপনি কি মনে করেন বিষয়টা? দেখুন তো পুরান ঢাকায় যে বিল্ডিংয়ের স্ট্রাকচারগুলো রয়েছে এগুলো কি ঠিকঠাক রয়েছে? এগুলো তো একটা বিল্ডিং একটা বিল্ডিংয়ের সাথে সবসময় লেগে লেগে বিল্ডিং করা হয়েছে, কোনো প্ল্যানিং নাই, অপরিকল্পিত নগরী হয়েছে এই আমাদের ঢাকা শহর। এবং ঢাকা শহরে কিন্তু আজকের যে ভূমিকম্পটা হয়েছে সেই ভূমিকম্পটায় কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাই আমরা এখন পর্যন্ত জানি না। এবং বিশেষজ্ঞরা, গবেষকরা অনেক আগে থেকে বলছিল যে বা ঢাকা শহরে একটা 7 মাত্রার 8 মাত্রার ভূমিকম্প হলে ঢাকা শহর পুরো ধসে যাবে, মাটিতে মিশে যাবে। কিন্তু আমাদের সরকার, আমাদের যেসব পলিটিশিয়ান আছে, সোকল পলিটিশিয়ান, এরা কখনোই এই বিষয়ে মাথা ঘামায় নাই। নিঃস্বার্থ মধ্যে এমনভাবে ডুবেছিল যে এই ধরনের যে চিন্তা ভাবনা তাদের মাথায় কখনোই আসে নাই। আর আসবেই বা কেন? তারা তো জানে যে তারা এই দেশে থাকবে না, এই দেশে থেকে লুটপাট করে বিদেশে চলে যাবে। থাকবে কারা? থাকবে হচ্ছে এই দেশের গরিব জনগোষ্ঠী, গরিব মানুষজন, তারা সাফার করবে। তারা সাফার করলে কারো কিছু যায় আসে না। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে আজকে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা অনেক বাসা বাড়িতে ক্র্যাক দেখেছি, বাসা বাড়ি হেলে পড়েছে, মৃত্যুর সংখ্যাও দেখতে পেয়েছি। আপনাদের বাসায় বা আপনাদের ঘরে, রুমে যেখানেই দেখবেন না কেন, সেখানে যদি ফাটল দেখা যায়, ক্র্যাক দেখা যায়, সেই ফাটলের ভিতর দিয়ে যদি আপনার আঙুল ঢুকে যায় তাহলে সেটা হচ্ছে একটা সিভিয়ার ফাটল। এইখানে হচ্ছে আপনার এই বিল্ডিংয়ে সমস্যা রয়েছে, এখানে ভিতরে রডে, তারপর হচ্ছে পিলারে সমস্যা হয়েছে। এটা দেখা মাত্রই আপনারা কি করবেন, 999-এ ফোন দেবেন। ফোন দিয়ে আপনারা বলবেন যে এরকম সমস্যা হয়েছে, আপনারা আসুন দেখে যান। তাহলে তারা ইমিডিয়েটলি আসবে, এসে চেক করবে। আরেকটা কি? আরেকটা হচ্ছে একদম রেখার মতো, ছোট দাগের মতো ফাটল ধরে, হ্যাঁ, সেটাকে বলা হয় হচ্ছে কসমেটিক ফাটল সম্ভবত এরকম কিছুই বলা হয়, কসমেটিক ক্র্যাক বলা হয়। তো সেটা কি? সেটা হচ্ছে উপর দিয়ে প্লাস্টারটা ফাটে, আস্তর ফাটে, সেটা তেমন কোনো ক্ষয়ক্ষতি বা তেমন কোনো ঝুঁকি থাকে না। এখন আপনি বুঝবেন কিভাবে? দেখুন, এটা কসমেটিক ফাটল হয় বা বড় ফাটলও হোক, এটা আপনি বুঝতে পারবেন না, বা আপনার যে ধরনেরই ফাটল হোক না কেন, আপনার উচিত যে 999-এ কল দিয়ে ইনফর্ম করা এবং তারা এসে এই জিনিসটাকে পরীক্ষা করবে। পরীক্ষা টরীক্ষা করে ইঞ্জিনিয়াররা আপনাদেরকে বলবে যে এটা এরকম সমস্যা হয়েছে, এখানে আপনি বসবাস করতে পারবেন নাকি করতে পারবেন না, বা এটার মেরামতের দরকার আছে নাকি নাই, ঠিক আছে? তারপরে বলবে যে আপনার এই বিল্ডিংয়ে বা আপনি যেখানে আছেন সেখানে তারা এটাকে সাইন করবে। কীরকম সাইন করবে? আপনাকে এটা red zone, green zone, yellow zone এইভাবে ভাগ করবে। ইয়েলো জোন হচ্ছে আপনার এটা নিরামত করার দরকার আছে, রেড জোন এখানে বসবাস করতে পারবেন না, গ্রিন জোন হচ্ছে কোনো সমস্যা নেই। সো এখন আপনি চিন্তা করেন যে আমরা চিন্তা করছি যে এই মুহূর্তে একটা ভূমিকম্প ফেস করেছি, সেজন্য চিন্তা করছি যে আমাদের সামনে কি করা লাগবে, কি মানে একটা চিন্তার মধ্যে পড়ে গেলাম, আজকে বেঁচে গেলাম, সামনে কি বাঁচবো কিনা। এই চিন্তাগুলো আমাদের অনেক আগেই করা দরকার ছিল। বাংলাদেশে কি পরিমাণের, ঢাকা শহরে কি পরিমাণের বিল্ডিং উঠেছে, জনগণ বাস করে এবং সেগুলোর কোনো পরিকল্পনা নেই, পরিকল্পনাবিহীন। এই পরিকল্পনাবিহীন নগর, এক একটা বিল্ডিং উঠেছে, কোনো প্ল্যানিং নেই, যেমনি খুশি সেমনি উঠিয়েছে, কোনো স্পেস নেই, একটা বিল্ডিংয়ের পরপর কোনো স্পেস নেই। একটা বিল্ডিং যদি ধসে পড়ে আরেকটা বিল্ডিংয়ের উপরে পড়বে, সেই বিল্ডিংটাও ধসে পড়বে। আলটিমেটলি দেখা যাবে যে একটা বিল্ডিংয়ের সমস্যা মানে হচ্ছে আশেপাশে আরও 10-20টা বিল্ডিংয়ের সমস্যা। সো এইটাকে কিভাবে আরও মানে হচ্ছে কমিয়ে আনা যায়, যে রিস্ক ফ্যাক্টরটা কমিয়ে আনা যায়, সেই চিন্তা ভাবনা করতে হবে। কারণ এখানে সাসপেক্ট করা হচ্ছে যে কিছুদিনের মধ্যেই আরও একটি বড় মাত্রার ভূমিকম্প হবে এবং সেটার ক্ষয়ক্ষতি আরও দ্বিগুণের থেকেও দ্বিগুণ হবে। ইনফ্যাক্ট এটা যদি 8 মাত্রার হয় তাহলে বাংলাদেশে এই ঢাকা শহরে 50,000 মানুষ মারা যাবে। তো এইটা রেস্কিউ কিভাবে করবে আমি জানি না। দেখুন, বাংলাদেশের ঢাকা শহর এমন একটা অবস্থা যেখানে কোনো ব্যবস্থা নেই। সো মানে এটা রেস্কিউ সিস্টেমটা কি সেটাও আমরা জানি না, বা আমরা যদি কোনো জায়গায় ট্র্যাপ হয়ে মরে পড়ে থাকি তাহলেও কেউ জানতে পারবে না, বা কিভাবে যাবে সেটাও। যেমন পুরান ঢাকার গলিগুলো দেখেন, সেখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে? কোনো গলি দিয়ে ঢুকতে পারবে না। ফায়ার সার্ভিসের গাড়ি কোনো রাস্তা দিয়ে ঢুকতে পারবে? ঢুকতে পারবে না। তাহলে সেখানে রেস্কিউ সিস্টেমটা হবে কি?
এবং যেসব বিল্ডিংগুলো এই ভূমিকম্পের মাধ্যমে, যে আজকের ভূমিকম্পের মাধ্যমে যে হেলে ঢেলে পড়েছে, ক্র্যাক ট্র্যাক দেখা দিয়েছে বড়, আমি বিশ্বাস করি এই বিল্ডিংগুলো আবার বাঁশের খুঁটিতে দাঁড়ায় থাকবে। আবার হচ্ছে কোনো দুই নাম্বারই, মানে কোনো একটা মিস্ত্রি, দুই নাম্বার মিস্ত্রি এনে সেগুলোকে প্লাস্টার মাস্টার রং টং করে আবার ঠিক হয়ে যাবে। সো এভাবেই কিন্তু চলছে। বাংলাদেশের সরকার, বাংলাদেশের মানুষ, সবারই কিন্তু পরিবর্তন হতে হবে, তা না হলে আমরা কেউ বাঁচব না।